নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নের টেকের বাজারে ওয়ালটন প্লাজা চৌমুহনী পূর্ব বাজার শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও পণ্য প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। এ সময় কোম্পানির chief divisional officer Mir Mohammad Golam Faruk, নোয়াখালীর area regional sales manager Mohammad Shahin, regional credit manager Azizur Rahman, Chowmuhani পূর্ব বাজার শাখা ম্যানেজার সুদীপ চন্দ্র শীল, চৌমুহনী শাখা ম্যানেজার মোহাম্মদ ইব্রাহিম, সেনবাগ শাখা ম্যানেজার অজিত ভৌমিক, চৌমুহনী পূর্ব বাজার শাখার সহকারী ম্যানেজার জামাল উদ্দিন ও সেলস এক্সিকিউটিভ ইমরান হোসেন সহ বিভিন্ন ব্রাঞ্চের ম্যানেজার, কর্মকর্তা ও ডাক্তাররা উপস্থিত ছিলেন। গ্রাম পর্যায়ে এমন উদ্যোগ নেয়ায় ওয়ালটন গ্রুপকে ধন্যবাদ জানিয়েছে স্থানীয়রা।
আর মেডিকেল চক্ষু চিকিৎসার ব্যাপারে এখানে সকাল থেকে ডাক্তার আসছে, অনেক লোকজন হয়েছে, প্রায় 100-150 লোক হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই। এই ধরনের চিকিৎসা এবং কি ওয়ালটন কোম্পানিকে ধন্যবাদ জানাই, সারা বাংলাদেশ যেন সুচিকিৎসা দিতে পারে।
এমন উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্টরা।
এটা আসলে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকেই আসলে এই ধরনের প্রোগ্রামের আয়োজন। ওয়ালটনকে আসলে মানুষ এভাবেই চিনে, এভাবেই দেখতে পছন্দ করে। তো এই জায়গাটা হয়তো আমরা আরও বড় আকারে নিয়ে আসার জন্য এরকম একটা গ্রাম অঞ্চলে যারা আসলে এইভাবে এই ধরনের প্রোগ্রামের জন্য অভ্যস্ত না, প্রস্তুত না, এবং তাদের মধ্যে একটা আগ্রহ তৈরি করা যে আসলে এই আপনার শুধু ওয়ালটন যে তার ব্যবসা পরিচালনা করে, প্রোডাক্ট বিক্রি করে তা না, এর মাধ্যমে অন্যান্য কেউ, মানে অন্যান্য যে আপনার যে চিকিৎসা সেবার যে সমস্ত বিষয়গুলো থাকে সেগুলাও তারা এইখানে আপনার প্রচারণার পাশাপাশি তাদেরকে সহযোগিতার একটা রাস্তা দেখায়। এটা নতুন না, আরও আগের থেকে আমরা করে আসতেছি। এটা ডে বাই ডে আরও উন্নতি হচ্ছে এবং আরও আমরা আরও ব্যাপক আকারে বড় পরিসরে আমরা করতে চাই।
Desk report, Nishan digital.